তুমি কে তোমাকে তো চিনতে পারলাম না ওটা আমাদের পাড়ার দালাল বটে দালাল বলো না বুঝলে মিদির ফিঙ্গার বলো মিদির ম্যান বলো ব্রোকার বলো কিন্তু দালাল বলো না বুঝলে শুনতে অনেক লাগে বুঝলে তোরা জায়গা মারছিস আগে বলছিস আমি খতে লাগে বিচে দাম জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি তোর কোনো কাজ আছে না তাহলে ফিতেটা ধর সোজা চলো সোজা সোজা মাপা হলো এই পাশটা ছোট ভাইয়ের আর এই পাশটা বড় ভাইয়ের এ তুমি দাগ দাও ফিতের মাঝে মাঝে গোবর পড়ে গেছে কি করবো খেয়ে নাও গোবরটা আমার দিয়ে করে দাও তুই কেন নিবি যখন সবকিছু সমান ভাগে ভাগ হচ্ছে গোবরটাও সমান ভাগে ভাগ হবে আমার গরুর গোবর আমি নিবো তো কেন তো বলে হারাম জাদি এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছে আমারও তো হতে পারে তাহলে তুই ভিডিও দেখা আমার ঘরেও তো খড় রাখা থাকে তোর গরু তো খায় তখন আমি কিছু বলি তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে তোর গরুটা খায় আমি কিছু বলি সেদিন রাতে তোর গরুটাও তো খুলে গিয়েছিল কে বেঁধেছিল আমিই তো বেঁধেছিলাম হ্যালো আর সেদিন যে জল ঝড়টা দিছিল তোর মাঠে গরুটা ছিল কেন আমি তো তারপরে পাঠি ছোটকি তোর এটা লাদে নাই তোর গরুর লাদকে আমি দেখি নাই একদম পাতলা পাতলা লাদে এবার কে আগে আমার গরুটা পেট খারাপ ছিল একশো রেশরে দিন খাইছি এখন আমার গোবর আমি নেবো না আমি নেবো আমি নেবো না আমি নেবো আমি নেবো না আমি নেবো আমি নেবো তোরা পরের দিন লিস আমি আজকে একটা নিলাম আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না আরে খেপা চোদা গুলো গত্ত একজনের জায়গায় হবে না দুজনের জায়গায় মিটিলে হবে কিন্তু আমি কি করে বিশ্বাস করবো যে দাগটা মিডিলেই হবে আমি কে আমি আমি এখানে কি করতে এসেছি জায়গা মাপতে এসছো না আমি এখানে বাল চিরতে এসেছি কি করে না না সেটা বলি নাই না না আমি এখানে বাল চিরতে এসেছি সালা আমার কথা কেউ বিশ্বাসই করে না তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা কি করে ঝামেলা তো হতেই পারে এতে মাথা গরম করলে হবে এই যাও তো এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো মাথা গরম হয়ে গেছে মালটা

তাহলে কত করছে অমনি করে হবে না ভালো করে মার দিয়ে করো যেন এক সুতরা না হয় কি করে